আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সব দলগুলো দেখা করছিল। এর মধ্যে বাংলাদেশ জামাতে ইসলাম তারা ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন চায়, আর অন্যদিকে BNP তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আর NCP তারা জুলাই সনদ আগে করতে চায়, এরপরে নির্বাচন। এখন আমি কথা বলবো সবার আগে NCP কে নিয়ে। NCP কেন ডিসেম্বর মানে জুলাই সনদ আগে করতে চায়? কারণ এই NCP নেতাদের উপরে কি নির্মমভাবে নির্যাতন করা হয়েছে আমরা সবাই দেখছি। নারীদের শরীরের দাগগুলো তো আমরা দেখছি, তাই না? এখন কথা হচ্ছে যে এই যে NCP NCP যারা যারা নেতা নাহিদ, সার্জিস, হাসনাত, তারাই কি এই জুলাই করছে? না, তাদের সাথে সাথে বাংলাদেশ জামাতে ইসলাম তারাও আন্দোলন করছে, তার পাশাপাশি BNP তারাও কিন্তু এই আন্দোলনে সমানভাবে অংশগ্রহণ করছে। এখন কথা হচ্ছে যে আমাদের কিন্তু এই যে জুলাই আন্দোলনের যারা যাদেরকে মারা হয়েছে, যারা মৃত্যুবরণ করছে, তাদের বিচার কাজ সম্পূর্ণ করতে হবে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সবার বিচার কিন্তু আমাদের সবার আগে করা লাগবে। এটা লাগবেই, এটা আমাদের লাগবে। তারপরে আমাদের ভাবা লাগবে যে আমাদের এই যে জামাত, জামাতের উপর কত নির্যাতন না হয়েছে। এই বাংলাদেশ Awami League তারা BNP থেকেও কিন্তু জামাতের উপর সবচেয়ে বেশি নির্যাতন করছে। এটা আমার এটা আমরা কিন্তু সবাই জানি, আর এটাই কিন্তু সত্য। কারণ জামাত নেতাদের কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে, জামাত দলকে নিষিদ্ধ করা হয়েছে, তা আমরা দেখছি। এখন কথা হচ্ছে এই যে জামাত, তাদের উপর এত নির্যাতন কেন হয়েছে? কারণ ইন্ডিয়া চাইছে, ভারত চাইছে, আর সেটা বাস্তবায়ন কারা করছে? বাংলাদেশে সেটা বাস্তবায়ন করছে বন্দের আলো এবং দিল্লি স্টার, তার সাথে সাথে আরও কিছু টেলিভিশন এবং পত্রিকা, তারা বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসাবে দেখানোর জন্য বাংলাদেশকে প্রতিদিন একটা করে তারা জঙ্গি পয়দা করছে। তার সাথে তারা বাংলাদেশে মানে জঙ্গির উত্থান এরকমভাবে তারা শিরোনাম দিয়ে তার সাথে সাথে বিভিন্ন নাটক তারা করছে। বাংলাদেশের প্রশাসন তারা এই জঙ্গি নাটক তারা সাজাইছে এবং করছে। এখন কথা হচ্ছে যে জামাতকে আমরা উনিশশো একাত্তর সালের জন্য দোষারোপ করি, এটার জন্য আমার মতে আমি উনিশশো একাত্তর সালের জন্য জামাতকে দোষারোপ করি না, কারণ উনিশশো একাত্তর সালে জামাত তাদের রাজনৈতিক মতামত ছিল যে তারা পাকিস্তানের সাথে যান, মানে তারা পাকিস্তানের সমর্থন। কিন্তু উনিশশো একাত্তর সালে পাকিস্তান যে গণহত্যা হয়েছে এটাতে পাকিস্তান সমর্থন করছে, এটাতে আমি সমর্থন করি না। কারণ আপনাকে সবসময় যারা নির্যাতন হয়েছে তাদের পক্ষ নিতে হবে, যারা ন্যায় বিচার পায়নি তাদের পক্ষে নিতে হবে, যারা আপনাকে সবসময় ন্যায়ের পক্ষে থাকা লাগবে। এটা মাস্ট, এটা আপনার এটা আপনাদের থাকতেই হবে, এটা আপনাদের থাকতেই হবে। কিন্তু জামাত থাকে নাই, তার জন্য জামাতকে আমরা সমালোচনা করব। আমি এর সাথে আমি সেজন্য জামাতকে এটার জন্য সমালোচনা করতে রাজি। এখন কথা বলবো BNP কেন। এখন দেখেন, BNP এখন বর্তমানে তারা বলছে যে সংবিধান সংসদ ছাড়া বাকি সব কিছুর জন্য এক মাসের বেশি সময় লাগার কথা না। আমিও BNP র সাথে একমত, আমার মতে এক থেকে দুই মাস, এর থেকে বেশি সময় লাগার কথা না। কিন্তু এই যে ডিসেম্বর নির্বাচন, এটাতে আমার কিছু কথা আছে। কারণ এখন BNP যারা চাচ্ছে তাই তাই কেন জানি ইন্ডিয়াও চাচ্ছে। কারণ এই ইন্ডিয়া এখন চাচ্ছে দ্রুত নির্বাচন চাচ্ছে, BNP ও তাই চাচ্ছে। তার পাশাপাশি খলিলুর রহমানকে ইন্ডিয়া সরাতে চাচ্ছে, কারণ খলিলুর রহমান এই যে মানবিক করিডর, সেটার জন্য। কথা হচ্ছে মানবিক করিডোর কি এবং কেন মানবিক করিডোর দরকার? মানবিক করিডোর হচ্ছে এই যে মিয়ানমারের যে মানুষ, রাখাইন যে মানুষ, রোহিঙ্গা, তারা বাংলাদেশ থেকে যখন মিয়ানমারে যাবে তাদের তো খাবার দেওয়া লাগবে, কারণ সে জায়গায় তো কোনো খাবার নাই, কারণ সে জায়গায় সবকিছু তো মিয়ানমারের আর্মিরা ধ্বংস করে দিচ্ছে। তাদেরকে তো আমাদের খাবার দেওয়া লাগবে, সেটা কারা দেবে? আমাদেরই দেওয়া লাগবে। এখন কথা হচ্ছে এই যে খাবারের বিষয়, এখন ইন্ডিয়া চাচ্ছে না যে বাংলাদেশের রোহিঙ্গারা তারা মিয়ানমারে যাক, কারণ ইন্ডিয়া মিয়ানমারে তাদের কালাদান প্রজেক্ট তারা কিন্তু কাজ করতেছে, প্রায় সত্তর পার্সেন্ট কাজ এখন কিন্তু প্রায় শেষ, এখনো ত্রিশ পার্সেন্ট কাজ বাকি আছে। এখন কথা হচ্ছে ইন্ডিয়া কেন এটা চাচ্ছে চাচ্ছে না? কারণ এই রোহিঙ্গারা যদি যায় তাহলে তারা থাকবে কোথায়? রাখাইন রাজ্যে। এখন এই রাখাইন রাজ্যে তো তাদের এই কালাদান প্রজেক্টের কাজ, সেজন্য ইন্ডিয়া চাচ্ছে না। সেম ভাবে BNP ও চাচ্ছে না যে খলিলুর রহমান থাকুক। তার পাশাপাশি ইন্ডিয়াও চাচ্ছে না যে তারা মানে নির্বাচন তাড়াতাড়ি দেখ, মানে ইন্ডিয়া নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবে, ইন্ডিয়া সরকারের সাথে না। এখন কথা হচ্ছে যে আমাদের ভাবা উচিত প্রতিটা দলকে, আমি বলতেছি এটা, যে আমরা ভারত কি চায় কিংবা আমেরিকা কি চায় কিংবা অন্য কোনো দেশ কি চায়, আমাদের সেটা কিন্তু ভাবলে হবে না।
তারা কি চায় সেটা দেখলেও আমাদের হবে না, আমাদের দেখতে হবে, আমাদের ভাবতে হবে যে বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশের মানুষ কি ভাবে, বাংলাদেশের জনগণ কিভাবে দেখতে চায়, সেটাই কিন্তু আমাদের ভাবা উচিত, দেখা উচিত এবং করা উচিত। আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।